Audio Jungle.
বৃহস্পতিবার সাঁইথিয়া বিধানসভার মহম্মদবাজার ব্লকের তিনটি পঞ্চায়েতের তৃণমূল কর্মীদের দিয়ে রুদ্ধদ্বার বৈঠক করেন বীরভূম লোকসভা কেন্দ্রের সাংসদ শতাব্দী রায়। এদিন তিনি প্রথমেই পুরাতন গ্রাম পঞ্চায়েতের কর্মীদের নিয়ে বৈঠক সারেন। এরপর আঙারগুড়িয়া পঞ্চায়েত এবং শেষে মহম্মদবাজার পঞ্চায়েতের তৃণমূল কর্মীদের নিয়ে তৃণমূল পার্টি অফিসে বৈঠক শেষ করেন। আর সেখানে স্থানীয় সুধাকৃষ্ণ উচ্চ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা সাংসদের কাছে বিদ্যালয়ের সাংস্কৃতিক মঞ্চের দাবিতে আবেদনপত্র তুলে দেন এবং আগামী বছরই যাতে সাংসদকে দিয়েই ওই মঞ্চের উদ্বোধন করাতে পারেন সেই আবেদনও রাখেন। এছাড়াও বিদ্যালয়ের এক ছাত্র সাংসদের ছবি এঁকে সাংসদের হাতে তুলে দেয়।
ছটা অঞ্চলে আমাদের এমপি অলরেডি লোকসভা প্রস্তুতি হিসাবে নেমে পড়েছেন। তিনি প্রত্যেকটা অঞ্চলে গিয়ে গত লোকসভা ভোটের রেজাল্ট কি 19-এর, গত বিধানসভা ভোটের রেজাল্ট কি এবং বর্তমানে আমাদের পঞ্চায়েত ভোটে কি রেজাল্ট এবং আগামী লোকসভা ভোটে কি রেজাল্ট হবে, এটা কিন্তু কর্মীদের কাছে জেনে নিচ্ছেন এবং কিছু কিছু ইনস্ট্রাকশন দিচ্ছেন কীভাবে আমরা লোকসভাতে কাজ করব। সেই ইনস্ট্রাকশনগুলো আমাদের পঞ্চায়েত মেম্বার, আমাদের বুথ সভার প্রেসিডেন্ট যারা ছিল এবং লিডার, তাদের সবাইকে ইনস্ট্রাকশন দিয়ে দিলেন। এবং আমরা মোটামুটি আগামীকাল থেকেই এই ছটা অঞ্চলের সমস্ত কর্মী যারা আছে তারা কিন্তু আমরা লোকসভার ভোটে নেমে যাচ্ছি।
আচ্ছা, আবার নতুন করে ব্লক সভাপতির পদে কেমন লাগছে?
নিশ্চয়ই ভালো লাগছে। মমতা ব্যানার্জি আমাদের উপর একটা আস্থা রেখেছেন। তা উনি দেখলাম কমিটিগুলো সমস্ত ব্লকে কমিটি করেছেন। তা আমি আমার ব্লক হিসাবে বলছি সাঁইথিয়া বিধানসভা আমাকে উনি পছন্দ করেছেন, নিশ্চয়ই আমি খুবই ভালো লাগছে আমাকে।
নাম এবং ডেজিগনেশন।
তাপস সিনহা, সভাপতি, মাহমুদবাজার ব্লক, সাঁইথিয়া বিধানসভা কেন্দ্র।
সাঁইথিয়া বিধানসভার ছটা পঞ্চায়েতের কর্মী সভা শেষ হলো, কতটা কি বুঝলেন কর্মীদের সাথে কথা বলে লোকসভা ভোটের ফলাফলের বিষয়ে?
ভালো, যা খারাপ হয়েছিল, কোথাও লোকসভায় খারাপ হয়েছিল, কোথাও বিধানসভা খারাপ হয়েছিল, কোথাও পঞ্চায়েতে খারাপ হয়েছিল, রিকভার করছে এবং আগামী দিন রিকভার করবে, সেই কনফিডেন্স প্রত্যেকের মধ্যে আছে। এবং ওরা যেগুলো বলছে বা যারা বলছে যে হ্যাঁ আমরা বুঝতে পারছি না, তারা অন্য কথা, বাদ বাকি সবাই কিন্তু কনফিডেন্সের সঙ্গে বলছে যে হ্যাঁ আমরা জিতবো, এত ভোটে জিতবো, এতগুলো আমরা লিড দেবো।
স্কুলের পক্ষ থেকে আপনাকে একটা সাংস্কৃতিক মঞ্চের আবেদন জানানো হলো, এই বিষয়ে আপনি কতটা ভাবছেন?
দেখতে হবে আমার কি আছে, ফান্ডে কি আছে না আছে, কারণ এখন তো একদম লাস্ট মোমেন্ট এসে গেছে। যেখানে যেখানে এলাকায় যাচ্ছি যা যা চাইছে সেগুলো দিয়ে দিয়ে আসছি। সুতরাং এটা কত ফান্ড, কত টাকা লাগবে কি না হয় দেখতে হবে, আর কত টাকা আছে আমায় দেখতে হবে, তারপর জানবো।
তা লোকসভার আগে জেলায় অনেক জায়গাতে ব্লক সভাপতি চেঞ্জ হলো, এতে কি কোনো প্রভাব পড়বে বলে মনে হচ্ছে?
এটা দলের সিদ্ধান্ত, ওপর থেকে সিদ্ধান্ত নিয়ে পাঠিয়েছে। কারণ দলের কর্মীরা দলকে ভালোবাসে, ভালো লাগা খারাপ লাগার ঊর্ধ্বে গিয়ে সবাই ইলেকশন করবে, সবাই দল করবে।